নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। বরাক নদীর ভাঙনে তলিয়ে গেল একটি গ্রাম। গ্রামটি হচ্ছে শিলচর শহরের 5 নম্বর ওয়ার্ডের শিমুলতলার নেতাজি নগর গ্রাম। সেই গ্রামটিতে প্রায় 500 থেকে 600 পরিবার বসবাস করত। আজ একটি পরিবারও নেই এই গ্রামটিতে। সেই গ্রামের প্রায় 100 পরিবার অসহায় অবস্থায় নদীর পাড়ে ভাড়া বাড়িতে বাড়িতে অবস্থান করছেন। অনেক বিপজ্জনক অবস্থায় নদীর পাড়ে অবস্থান করছেন। যে কোনো মুহূর্তেই ঘর বাড়িগুলো তলিয়ে যেতে পারে নদীর জলে। বরাক নদী তার গতিপথ পরিবর্তন করায় এই অঞ্চলটি ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়ে গেছে। আগামীতে সরকারি রাস্তাটিও তলিয়ে যাওয়ার অবস্থায় আছে। সাধারণ লোক মহা বিপদে আছেন। তারা বলছেন, অতি সত্বর যদি এই নদী ভাঙন রোধ না করা যায়, কোনো ধরনের প্রোটেকশন না দেওয়া হয়, তাহলে আগামীতে আরও ভয়াবহ অবস্থার মধ্যে পড়তে হতে পারে এই অঞ্চলটি। এই অঞ্চলের অর্থাৎ নেতাজি নগরের বেশিরভাগ বাড়ি ছিল সরকারি পাট্টার অধীনে। তারা দাবি করছেন তাদের ক্ষতিপূরণ সরকারের তরফ থেকে দেওয়া হোক। এটা আশ্চর্যের বিষয়, জনতার এখন পর্যন্ত প্রশাসন, বিধায়ক ও সাংসদ বা তাদের প্রতিনিধি পরিদর্শনের আসেন নাই এই অঞ্চলটিতে। সংবাদ প্রতিনিধি রাজুদের কাছে নদী ভাঙনের ব্যাপারে কথা বলতে উপস্থিত ছিলেন রাসমন দাস, দিলীপ দাস, অজিত দাস, পরেশ দাস, দ্বিজেন দাস, রামগোপাল দাস, মনোলাল দাস, জগদীশ চৌধুরী, চন্দ্রধর দাস, প্রসেনজিৎ দাস ও বিশ্বধর দাস, আরও অনেকেই। আপনারা দেখছেন NE 24 channel. আমাদের চ্যানেলটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
আমি আছি বর্তমানে রংপুরের শিলচর শহরের 5 নম্বর ওয়ার্ডের রংপুরের শিমুলতলা নেতাজিনগর গ্রামে। এই নেতাজিনগর গ্রামে আসলাম, কারণটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন নদী, আমার পিছনে যে নদী দেখতে পাচ্ছেন, সামনে একটা শ্মশানও আছে। এই নদীর পাশে যেগুলো ঘর, এগুলো হচ্ছে পাট্টা জমিন ঘর। ওনাদের দলিল দেখিয়েছেন, পাট্টা জমিন ঘরগুলো, অনেকের ঘর তলিয়ে গেছে। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কথা হচ্ছে এই যে পিছনে দেখতে পাচ্ছেন, এইখানে একটা গ্রাম ছিল নেতাজি নগর, সেই গ্রামে প্রায় 500-600 পরিবার ছিল, কিন্তু অথচ এখন নিশ্চিহ্ন হয়ে গেছে। আমার সামনে যে ভদ্রলোক দাঁড়িয়ে আছেন, দাদা আপনার নামটা কি?
আমার নাম দিলীপ দাস।
দিলীপ দাস। উনার ঘর নেই, উনার সঙ্গে সঙ্গে অনেকেরই ঘর নেই এখানে। উনি বর্তমানে কোথায় আছেন?
আমি এখন সামনে ভাড়া বাড়িতে
ভাড়া বাড়িতে আছেন। তো কি হয়েছিল ঘটনাটা বলেন।
আজকে থেকে তো দেখুন, আমরা 20 বছর আগের কথা কই, এখানে বাসা করছিলাম আইয়া। বাসা করার পরে দিকে আমরা খুব সুন্দরভাবে বাসাগুলো সাজাইছি, সাজানোর পরে গাছ গাছালি সব কিছু সব করেছি। তারপরে আস্তে আস্তে ভাঙ্গা যখন ধরছে, ভাঙার পরে দিকে আমার পিছনে আরো চারটা পরিবার আসলো।
চার পাঁচটা পরিবার আছে, তখন আমরা ছোট ছিলাম। কিন্তু আস্তে আস্তে যখন ভাঙ্গিয়া গেছে, যখন আমার বাসাও গেছে গিয়ে ভাঙ্গিয়া, তখন তো আর থাকার জায়গা নাই। তখন এখান থেকে গিয়ে সেটা আমি এখানে ভাড়া থাকি সেটা এরপরে আস্তে আস্তে।
বর্তমানে কি ভাড়া আছেন?
এখন ভাড়া আছে।
বর্তমানে উনি ভাড়া আছেন, কিন্তু উনার ঘর বর্তমানে নদীতে তলিয়ে গেছে। শুধু উনার ঘর না, অনেকের ঘর, 500, 600।
500-600 ফ্যামিলির একটা গ্রাম আছে।
বর্তমানে আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে ঘরগুলো, এই ঘরগুলো যাওয়ার উপক্রম হয়ে গেছে। এই পাড়টা ভেঙে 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 ভবিষ্যতে ওনারা বলছেন, সংশয় প্রকাশ করছেন যে ওনাদের রাস্তা যেটা সরকারি রাস্তা, সেই রাস্তাটা হয়তো আগামীতে তলিয়ে যাবে।
হ্যাঁ, এটা সত্যি।
তো ওনাদের এখন আমার সঙ্গে আরেকজন আছেন, আপনার নাম কি দাদা?
আমার নাম বিশ্বজ্যোতি দাস।
আচ্ছা, এখন যদি মানে আপনারা কি চান?
আমরা চাই যে অতি সত্বর এই নেতাজিনগর অঞ্চল, শ্মশান থেকে নেতাজিনগর অঞ্চলে মারফত মধুরামুখ পর্যন্ত যেন অতি সত্বর এটা প্রোটেকশন, গভর্নমেন্ট থেকে প্রোটেকশন দেওয়া হয়। যদি প্রোটেকশন না দেওয়া হয় তাহলে ঘরগুলো তো যাবেই, অনেক ঘর গিয়েছে, হ্যাঁ, নদীর তলায় তলিয়ে গেছে। আর এখন যে বাকি ঘরগুলো অর্ধভাঙ্গা অবস্থায় আছে সেইগুলিও যাবে। হ্যাঁ, সঙ্গে করে যে সরকারি রাস্তা আছে, ইএনডি এমব্যাঙ্কমেন্ট সাইট যেটা আছে, ইএনডিটাও চলে যাবে নিশ্চিত।
সরকারের বা প্রশাসনের তরফ থেকে কোনো ধরনের মানে পরিদর্শনে আসছেন কিনা?
আজ পর্যন্ত আমার জানা নেই কোনো সরকারি পরিদর্শন দল এখানে এসেছে বা চেক করে গেছে, আমি অন্তত জানি না।
তো ওনারা বলছেন পরিদর্শনে কেউ আসলেন না, এমএলএর প্রতিনিধি বা এমএলএ স্বয়ং বা প্রশাসনের তরফ থেকে কেউ আসেননি। ওনারা চাইছেন অন্ততপক্ষে যাতে পরিদর্শনে আসুক, পরিদর্শনে আসার পরে ওনাদের বিবেচনা, ওনারা কি করবেন না করবেন, তো অনেকেই বলছেন, এদিকের জনতারা অনেক বলছেন। তো সেটাই দেখাবার জন্য আসলাম। এই যে নদীটা দেখছেন, খুব শিগগিরই নদীটা কিন্তু টার্ন নিচ্ছে এদিকে, এদিকে টার্ন নিচ্ছে, ভেঙে ভেঙে যাচ্ছে, কিন্তু প্রোটেকশনের সত্যিই দরকার আছে।